প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব হিসাব দিয়েছেন, ইউনূস সাহেব হিসাব দিয়েছেন, এ পর্যন্ত উনি দেন না কেন? উনি কি মহামানব হয়ে গেছেন নাকি? ইউনূস তবে মহামানব না। এই দেশের জন্য কি, এই দেশে ডক্টর ইউনূসের জন্য কি আলাদা আইন? শেখ হাসিনা মনে করতো সে আইনের ঊর্ধ্বে, তো কই সে? কারণ ইউনূস সাহেব যদি মনে করেন যে আমি আইনের ঊর্ধ্বে, তাহলে ওনারও একই পরিণত হবে।
মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, ওনার এপিএসকে সরিয়ে দেওয়া হয়েছে, দুর্নীতির অভিযোগ ছিল, তারপরে নানান কিছুতে উনি ইদানিং সমালোচিত হচ্ছেন, দুর্নীতির অভিযোগ রয়েছে। বিশেষ করে এপিএস এর বিষয়টা তো রয়েছে, তার বাবার যে লাইসেন্স সেটা নিয়েও নানান সমালোচনা হয়েছে। ছাত্র জনতার ব্যানারে এটা নিয়ে একটা প্রতিবাদ জানানো হয়েছিল। তিনি যে এলাকার জন্মস্থান কুমিল্লার, সেখানে মুরাদনগরে এরকম একটা বিক্ষোভ মিছিল হয়েছিল, পদত্যাগ দাবি করা হয়েছিল। আপনি কি মনে করছেন এই মিছিলকে আসলে আপনি কিভাবে দেখছেন, এবং এটি কি সরকারের ভেতরে দুর্বল নেতৃত্ব এবং নিয়ন্ত্রণ হারানোর ইঙ্গিত দিচ্ছে, নাকি এগুলোর মধ্য দিয়ে সরকার আরো শক্তিশালী হবে? পাশাপাশি আরেকটা জিনিস, উপদেষ্টাদের সম্পদের হিসাব কেন নেওয়া হচ্ছে না?
আচ্ছা, আমি একটা একটা করে বলি। আপনি আসিফ মাহমুদ সজীব ভাইয়ের যে ব্যাপারটা, এটা ওনার আরও অনেক কর্মকাণ্ড নিয়ে নানা ধরনের বিতর্ক হচ্ছে। ওনার ফ্যামিলির লোকজনের মানে কর্মকাণ্ড, ওনার বন্ধু বান্ধবের কর্মকাণ্ড, যেমন ঢাকা উত্তরে যিনি উনি যাকে প্রশাসক নিয়োগ করেছেন, উনি নিয়োগ করেছেন, ওনার একক সিদ্ধান্ত এটা। ওনার মতো একটা লোক এককভাবে এত বড় একটা কাজের সিদ্ধান্ত দেয় কি করে? হ্যাঁ, বাই চান্স উনি উপদেষ্টা হয়ে গেছেন, কোনো এটা আমরা তো মানতেই হবে, কিন্তু ওনার তো বোঝা উচিত যে আমি এই যে উপদেষ্টাটা হয়েছে এটা বাই চান্স হয়ে গেছে, আমি তো এক্সপার্ট লোকের অপিনিয়ন নিব। আপনি এক্সপার্ট লোকের অপিনিয়ন নিচ্ছেন কি কারণে, কোন বিবেচনায় মোহাম্মদ এজাজকে উপদেষ্টা বা মানে মেয়রের প্রশাসকের দায়িত্বটা দেওয়া হলো? আমি শুনেছি উনি আরেকজন উপদেষ্টার নাকি কাজিন হন, তার রিকোয়েস্ট নাকি এটা করা হয়েছে। তো এগুলি কি হচ্ছে? এটা কি কোনো সুশাসনের নমুনা হতে পারে? কেউ কিছু বলছে না, সবাই মনে করছে কিছু বললে বলে বিপ্লবের সরকার। ওই বিপ্লবের সরকার তো কী হয়েছে? বিপ্লবের সরকার মানে যা ইচ্ছা তা করা, এবং এদেশে করার অ্যাবিলিটি আছে কিনা সেটাও তো দেখতে হবে। এই এজাজ সাহেব দায়িত্ব নেওয়ার পরে গাবতলী গরু হাটতে যে কেলেঙ্কারিটা হচ্ছে, কেউ তো লজ্জাও পাচ্ছে না। এরা সিদ্ধান্ত নিয়েছে আমরা কোনো লজ্জা পাবো না, মাল কামাই নেই। এই যদি হয় সিদ্ধান্ত, তাহলে তো দেশের অবস্থা খুব খারাপ রে ভাই। এবং ওনার বিরুদ্ধে যে সমস্ত হচ্ছে, মিছিল হচ্ছে, শুনেছি আমি ওনার এলাকায়, ওনার যেখানে তার জন্মভূমি, সেখানে উনি নাকি ওনার বিরুদ্ধে স্টুডেন্টরাই নাকি মিছিল করেছেন।
তো এটা তো ওনার বোঝা উচিত। এটা আমি কি বলবো, উনি স্টুডেন্ট, ছাত্র পরিচয়ে উনি এখানে আসছেন, ছাত্রদের প্রতিনিধিত্ব করেন বলে উনি বলেন, কিন্তু এটা তো ওনার তো বোঝা উচিত। ওনার যদি আত্মসম্মান থাকতো ওনার তো পদত্যাগ করা উচিত। কারণ ওনার বোঝা উচিত উনি একটা দায়িত্ব নিয়েছেন, সেই দায়িত্ব নিয়ে উনি পালন করতে পারছেন না, মানুষকে আনহ্যাপি করছেন দিনের পর দিন প্রত্যেকটা লোককে। উনি ওনার অযোগ্যতা প্রমাণে সবগুলি পদক্ষেপ নিয়েছেন। ক্রিকেট বোর্ডের যে কেলেঙ্কারিটা হচ্ছে ওনার নিয়োগ, এগুলো উনি ব্যক্তিগতভাবে এদেরকে নিয়োগ করেছেন, কোত্থেকে কিসের বিনিময়ে কী কারণে নিয়োগ করেছেন এটা উনি জানেন আর ওনার আল্লাহ জানে, আর তো কেউ জানে না। কি হচ্ছে, 11 মানে 17 বছর ছিল পাপন, তারে মনে হয় 9 মাসে অতিক্রম খেয়ে ফেলেছে এই ফারুক আহমেদ, নানা ধরনের কেলেঙ্কারি করে। এগুলো তো আমরা সব দেখতেছি, পত্রপত্রিকা আসতেছে, কেউ লজ্জা পাচ্ছে? কেউ লজ্জা পাচ্ছে না। ওনারা মনে করছেন লটারিতে একটা পদ পেয়ে গেছেন, এখন এটা তারা যেমনি করে পারবেন লুইটে ওটা খাবেন। মাঝখানে একজন দেখলাম, এক ভদ্রলোক কোন এক পার্টির সে দায়িত্বে আছে, তারেক নাকি যেন নাম, সে জিজ্ঞাসা করতেছে যে উনি দায়িত্ব নেওয়ার কিছুদিন পরে সুইজারল্যান্ড কেন গেলেন? উনি ইঙ্গিত দিয়েছেন এই সুইজারল্যান্ডে যাওয়ার, এই ব্যাপারে ওনার কোনো ব্যাখ্যা তো দেখতে পেলাম না এ পর্যন্ত। কেন গিয়েছিলেন উনি সরকারের পয়সা করে খরচ করে? তো এইগুলি কিন্তু জবাব দিতে হবে। একটা জিনিস আমি উপদেষ্টা যারা আছেন সবাইকে আমি বলবো, ভাই মনে রাখেন, এই দিনটাই শেষ দিন না, এই দিন শেষ দিন না। এই কথা আমি আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগ সরকারকে বলেছিলাম যে এই দিনই শেষ দিন না, সামনে একটা দিন আসবে যেদিনে আপনাদের কাছে জবাব চাওয়া হবে। ওরা জবাব না দিয়ে পালিয়ে গেছেন, এরা কি করবেন? এদের প্রত্যেকটা কাজের প্রত্যেকটা পদক্ষেপের প্রশ্ন উঠবে এবং সেগুলি জবাব ওনাদেরকে দিতে হবে। এখন ওনারা যদি মনে করেন যে না আমরা 9 মাসে আমাদের যাওয়ার জায়গা ঠিক করে রাখছি, তাহলে এক কথা, কিন্তু সেটাও খুব স্বস্তিকর হবে বলে আমার কাছে মনে হয় না। কেয়ারফুল থাকতে হবে। এই উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ আছেন খুব ভালো করতেছেন, যেমন ফজল কবির খান নামে এক ভদ্রলোক আছেন, উনি কিন্তু ওনার সম্পদের হিসাব দিয়ে দিয়েছেন এবং উনি খুব ভালো কাজ করতেছেন, ক্যাপাবল উনি। আমি ওনাকে খুবই সফল একজন উপদেষ্টা বলবো। উদাহরণ তো আপনার সামনে আছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ অনেকগুলি তার মন্ত্রণালয় তার কাছে আছে। উনি নিজের সম্পত্তি, আসিফ মাহমুদ বলছে আমি যাওয়ার সময় হিসাব দিব। কেন আপনি যাওয়ার সময় হিসাব দেবেন কেন? আগে হিসাব দিবেন, যাওয়ার সময়ও দিবেন, আমরা মিলিয়ে দিব কোনটা কতটুকু আছে। আপনি পরে দেবেন কোন, আগে দেন। আর ওনাকে বলে কি লাভ? প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব হিসাব দিয়েছেন, ইউনূস সাহেব হিসাব দিয়েছেন এ পর্যন্ত উনি দেন না কেন? উনি কি মহামানব হয়ে গেছেন নাকি? ইউনূস তো মহামানব না। এই দেশের জন্য কি, এই দেশে ডক্টর ইউনূসের জন্য কি আলাদা আইন? শেখ হাসিনা মনে করতো সে আইনের ঊর্ধ্বে, তো কই সে? কারণ ইউনূস সাহেব যদি মনে করেন যে আমি আইনের ঊর্ধ্বে, তাহলে ওনারও একই পরিণত হবে। কেউ আইনের ঊর্ধ্বে না, আইন সবার জন্য সমানভাবে প্রযোজ্য। যদি কেউ মনে করেন যে ওনার জন্য ভিন্ন আইন হবে, তাহলে আমি বলবো যে ওনাদের ইতিহাসের দিকে তাকানো উচিত, নিকটবর্তী যে অতীত।